This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মহিলারা কোথায় নিরাপদ, এই প্রশ্ন তুলে পথে বিজেপি। উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক নিগ্রহের প্রতিবাদে বুধবার হাওড়া গ্রামীণ পুলিশ সুপার অফিস ঘেরাও কর্মসূচি নেয় বিজেপি। পুলিশি ব্যারিকেড টপকে এগোতে গেলে শুরু হয় ধস্তাধস্তি, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতিও। বিশাল পুলিশি নজরদারির মধ্যেই চলে বিজেপির বিক্ষোভ।
উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসকের নিগ্রহের প্রতিবাদে হাওড়া গ্রামীণ পুলিশ সুপার অফিস ঘেরাওয়ের ডাক দেয় বিজেপি। বুধবার সার্ভিস রোডে লোহার ব্যারিকেড দিয়ে আগেই ঘিরে রাখে পুলিশ। মিছিল করে এগোতে গেলে ব্যারিকেড টপকানোর চেষ্টা করেন বিজেপি কর্মীরা। তখন পুলিশ বাধা দিলে শুরু হয় বচসা ও ধস্তাধস্তি। হাওড়া গ্রামীণ বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত বলেন, উলুবেড়িয়ার ঘটনা প্রমাণ করছে রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। সরকার যদি নিরাপত্তা না দেয় তাহলে আন্দোলন আরও বৃহত্তর হবে। এদিন কর্মসূচিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর থাকার কথা থাকলেও তিনি বিশেষ কারণে উপস্থিত থাকতে পারেননি বলে জানিয়েছে বিজেপি। ঘটনাস্থলে উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
আপনাদেরকে বললাম যে গত পরশুদিন উলুবেড়িয়া হসপিটালে ডাক্তার দিদির ওপরে যেভাবে আক্রমণ হয়েছে শেখ বাবুলালের নেতৃত্বে, তাকে অ্যারেস্ট করে যে পুলিশ ঠিকই আছে, কিন্তু অ্যারেস্ট করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা এক, যাতে ভবিষ্যতে তৃণমূলের ধর্ষক যারা আছেন তো আছেই, কোনো ধর্ষক বা কোনো এরকম দুষ্কৃতিকারী যাতে সাহস না পায় কোনো মহিলার দিকে চোখ তুলে তাকাতে। গত পরশুদিন কালী পুজোর সময় রাত্রিতে আমতা থানার অন্তর্গত ছোট ময়রা বলে যে গ্রাম আছে, সেই গ্রামে কালী পুজো হচ্ছিল রাত্রিবেলা। আমতা থানার ওসি শেখ মফিজুল আলমের নেতৃত্বে মনে হচ্ছে যেন উগ্রপন্থী ধরতে যাচ্ছে, একটা বিশাল বাহিনী নিয়ে যায়। মিথ্যা অভিযোগ, অভিযোগ হচ্ছে কি ওখানে একটা মুসলিম পাড়া, সেখানে নাকি বাজি ফাটিয়েছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
সেই বাজি ফাটানোর জন্যে ওখানে গিয়ে অকথ্য আক্রমণ করে পুলিশ। সেই ওসির অপসারণ চাই। সঙ্গে সঙ্গে ওখানকার যে এসআই আছে অমল অমলেন্দু সাউ, তাদের তারও অপসারণের দাবি করছি আমরা। বলছে রাত্রি আটটার পরে মহিলাদেরকে বেরোনো যাবে না। ওই যে কর্তব্যরত আমাদের দিদি, ডাক্তার দিদি ছিলেন, তার ডিউটি ছিল ছটা অবধি। তিনি ছটার মধ্যে, মুখ্যমন্ত্রীর নির্দেশ মহিলাদের বাইরে থাকা যাবে না, তাহলে মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে গিয়েই কোনো মহিলাকে ধর্ষণ হতে হচ্ছে, কোনো মহিলাকে অকথ্য গালাগালি শুনতে হচ্ছে। তাহলে এখন যারা অফিস করে দশটা পাঁচটা, তাহলে ডাক্তারদেরও কি দশটা পাঁচটা ডিউটি করতে হবে? এখানে রুগীদের কোনো দাম নেই।